হ্যাঁ, স্বভাব ঠিক আছে। আমরা কার্যকরী সদস্য পুরুষ, সেখানে যে প্রার্থীরা ছিলেন সর্বোচ্চ ভোট পেয়েছেন মোহাম্মদ আলী চিশতি। তিনি পেয়েছেন 2414 ভোট। তারপর আছেন মোহাম্মদ আবু তালহা, পদার্থবিজ্ঞান। তিনি পেয়েছেন 1854 ভোট পেয়েছেন আবু তালহা। তার পরবর্তী পজিশনে আছেন 1746 ভোট পেয়ে মোহাম্মদ তরিকুল ইসলাম, গণিত বিভাগ। আমরা কি বাকি সবার নাম শুনবো? বাকিদের নাম নোটিশ বোর্ডে দিয়ে দিই। ওকে, সুলতানুল ইসলাম মুগ্ধ শুভ, তিনি চতুর্থ স্থান অধিকার করেছেন 1652 ভোট পেয়ে। তারপর আছেন রকিবুল হাসান, তিনি পেয়েছেন 1358 ভোট। হামিদুল্লাহ সালমান, তিনি পেয়েছেন 1117 ভোট, 77 ভোট। তারপর আছেন মোহাম্মদ মহসিন, ইতিহাস বিভাগ, তিনি পেয়েছেন 1078 ভোট। এম রাফিজুল্লাহ, তিনি পেয়েছেন 807 ভোট। সাকিব হোসেন, সরকার ও রাজনীতি, তিনি পেয়েছেন 1780 ভোট। মোহাম্মদ মাহাদি, তিনি পেয়েছেন 1753 ভোট। সৈয়দ কুমার কানু, বায়োটেকনোলজি, তিনি পেয়েছেন 722 ভোট। মোহাম্মদ আরাফাত হাসান, মার্কেটিং, তিনি পেয়েছেন 676 ভোট। ধন্যবাদ। এ পর্যায়ে আমি কার্যকরী সদস্য নারী, তাদের মধ্যে প্রথম হয়েছেন 3014 ভোট পেয়ে মোসাম্মদ নুসরাত জাহান ইমা। তারপর 2750 ভোট পেয়ে দ্বিতীয় স্থান অধিকার করেছেন শেখ নাবিলা বিনতে হারুন।
তারপর 2400 2475 ভোট পেয়ে ফাবিলা জাহান নাজিয়া। ফাবিলা জাহান নাজিয়া তিনি পেয়েছেন 2475 ভোট। আমরা পরবর্তী ইয়েতে চলে যাই। এ পর্যায়ে পরিবহন ও যোগাযোগ সম্পাদক, পরিবহন ও যোগাযোগ সম্পাদক পদে 2559 ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন মোহাম্মদ তানভীর রহমান, পরিবেশ বিজ্ঞান। তারপর স্বাস্থ্য ও খাদ্য নিরাপত্তা বিষয়ক সম্পাদক, উল্লিখিত পদে নির্বাচিত হয়েছেন হোসনি মোবারক। তিনি পেয়েছেন 2653 ভোট। হোসনি মোবারক।